যখন এক হিন্দু ব্যক্তি মুসলমান সেজে মক্কায় গিয়েছিল, তারপর কি হয়েছিল জানলে আপনারা চমকে উঠবেন। মক্কা মদিনা হল ইসলাম ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। সকল মুসলিম ব্যক্তির স্বপ্ন থাকে জীবনে যেন একবার হলেও এই জায়গায় যেতে পারে। মক্কায় কাবা শরীফের পরিক্রমা করতে পারলে সকল মুসলিম নিজেকে ভাগ্যবান মনে করে। কিন্তু আপনারা হয়তো শুনেছেন যে এখানে হিন্দুদের প্রবেশ নিষেধ। তাহলে এই ঘটনা কিভাবে ঘটল এবং এর পরিণাম কি হয়েছিল সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন এবার মক্কায় ঘটে গেল এক বড় ঘটনা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওতে আমরা এমন এক ব্যক্তি সম্পর্কে বলেছি যে হিন্দু হওয়া সত্ত্বেও মক্কায় প্রবেশ করেছিল। সে এটা জানতো যে সেখানে অন্য কোনো ধর্মের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু এখানে এমন কি আছে যে মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে না? মক্কা হল সৌদি আরবের হেজাজের একটি শহর, যা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসেবে স্বীকৃত। মক্কার প্রাণকেন্দ্রে কাবা অবস্থিত। প্রতি বছর এখানে দুটি সবচেয়ে বড় উৎসব পালিত হয়, হজ এবং রমজান, যার জন্য সমগ্র বিশ্ব থেকে বিপুল সংখ্যক মানুষ এখানে আসেন। এবার আসি সেই ব্যক্তির কথায় যিনি এখানে প্রবেশ করেছিলেন। ভারতের কেরালা রাজ্যে এক ব্যক্তি বসবাস করতেন, যিনি কাজের সূত্রে মাঝে মধ্যেই সৌদি আরব যেতেন, যেখানে তার অনেক বন্ধু তৈরি হয় যারা তাকে বিভিন্ন কাজে সাহায্য করে। সেই ব্যক্তি একসময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু হঠাৎ তার এই পরিবর্তন অনেককেই অবাক করে দেয়। এরপর সে কাবা শরীফে যাওয়ার পরিকল্পনা করে। সে নিজের নাম পরিবর্তন করে এবং নতুন নামের পাসপোর্ট নেয়। তার পরিবারও এতে অবাক হয়ে যায়, কারণ কোনো ব্যক্তির হঠাৎ এরকম পরিবর্তন সচরাচর দেখা যায় না। সে যখন মক্কার উদ্দেশ্যে রওনা দেয় তখন তার মধ্যে কী চলছিল তা বলা মুশকিল। এক হিন্দু কুলে জন্ম, তারপরে ধর্ম পরিবর্তন, অকস্মাৎ এই কাজগুলিতে তার জীবনে কোনো প্রভাব পড়বে না তো? সে কোনো ধর্মে স্থির থাকতে পারছে না। এটা ভালো দিক নাকি খারাপ? যাই হোক, একসময় সে মক্কায় পৌঁছায়। মক্কা মদিনা সকল জায়গা দেখে আসে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কিছুদিন বাদে সকালবেলা তার কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। সবাই এতে ভয় পেয়ে যায়। অবশেষে বোঝা যায় যে তার মৃত্যু হয়েছে। এবার এটা কী কারণে হলো তা বলা অসম্ভব। তাকে সেই স্থানে কবর দেওয়া হয়েছিল।
কিন্তু তার পরিবার যারা ভারতে বসবাস করত তাদের কি হলো, এ আজও এক বড় রহস্য। এছাড়া মক্কাকে নিয়ে চিরকালই আরও অনেক রহস্য লুকিয়ে রয়েছে। কেন এখানে হিন্দুরা প্রবেশ করতে পারে না তার কোনো উত্তর দিতে পারেনি কেউ। সৌদি আরবের এক অন্যতম বাণিজ্য কেন্দ্র হলো জেদা শহর। যখনই এই জায়গা থেকে মক্কার দিকে যাওয়া হয় তখনই অনেক জায়গায় নির্দেশিকা দেখা যায় যে এই স্থানে মুসলিম ব্যতীত অন্য কারোর প্রবেশ নিষিদ্ধ। অনেকেই বলেন যে সৌদি আরবের বিশেষ নিয়মের জন্য সবাইকে প্রবেশ করতে দেওয়া হয় না, কিন্তু পৃথিবীর বিভিন্ন মন্দিরে অথবা তীর্থস্থানে এই ধরনের নিয়ম আর সেভাবে চলে না। সেখানে শুধুমাত্র হিন্দুদের প্রবেশ করতে দেওয়া হবে এমনটা নয়, যদিও কিছু ব্যতিক্রম তো আছেই। বর্তমান সময়ে দেখা যায় যে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে বহু মানুষ এই স্থানে এসে থাকেন। অনেকের জীবিকা নির্বাহ হয় এইসব স্থানের মাধ্যমেই। যদি এসব ক্ষেত্রে কোনো বাধা না থাকে তাহলে অন্য জায়গায় কেন থাকবে, এটাই অনেকের প্রশ্ন। এছাড়াও এই স্থানকে নিয়ে জড়িয়ে রয়েছে একাধিক বিতর্ক, যা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে। অনেকেই মনে করেন যে অমুসলিমদের ওপর নিষেধাজ্ঞা আরোপের উদ্দেশ্য হল মুসলিম অনুসারীদের শান্তির আশ্রয়স্থল প্রদান করা এবং পবিত্র শহরে পবিত্রতা রক্ষা করা। অমুসলিম এবং পর্যটকদের যদি শহরে প্রবেশের অনুমতি দেওয়া হয় তাহলে তারা কেবল যানজট বৃদ্ধি করবে এবং তীর্থযাত্রার পবিত্রতা নষ্ট করবে। এর অর্থ এই যে যদি ইসলামিক নিয়ম মেনে পরিষ্কার না করা হয় তাহলে মুসলিমদেরও নিষিদ্ধ করা হবে। তাই ধরে নেওয়া হয় যে অন্যান্য ধর্মের অনুসারীরা এই নিয়ম সম্পর্কে অবগত নন এবং শহরে প্রবেশের আগে তাদের পরিষ্কার করা হয় না, এই কারণেই নাকি তাদের ঢোকা নিষিদ্ধ। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি মক্কার আসল রহস্য সম্পর্কে আরও জানতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, সবাই ভক্তি ভরে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।